সর্বনাশ, খাটের তলায় বিষধর গোখরা সাপ! তারপর ঘুমাতে গিয়ে কি ঘটলো জানেন? বৃহস্পতিবার রাতে শান্তিপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের স্টিমার ঘাট রোড এলাকায় যুগল মহলদারের বাড়িতে আতঙ্ক ছড়ায়, যখন খাটের নিচে একটি বিষধর গোখরো সাপ দেখতে পান পরিবারের সদস্যরা। রাতের গভীরে সাপটি দেখতে পেয়ে বাড়ির লোকজন ভয় পেয়ে যান এবং সঙ্গে সঙ্গে বন দপ্তরে খবর দেন। দ্রুত ঘটনাস্থলে পৌঁছান শান্তিপুর বাহাদুরপুর পলাশগাছি বিটের বন দপ্তরের কর্মীরা। বিশেষ সরঞ্জামের সাহায্যে সাপটিকে সাবধানে উদ্ধার করা হয়। বন দপ্তরের কর্মীরা জানান, উদ্ধার হওয়া সাপটি একটি পূর্ণবয়স্ক গোখরো, যা অত্যন্ত বিষধর। তারা সাপটিকে নিরাপদ স্থানে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এই ঘটনা এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়ালেও বন দপ্তরের দ্রুত পদক্ষেপে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। বিশেষজ্ঞরা সকলকে সতর্ক থাকতে অনুরোধ করেছেন এবং সাপ দেখলে আতঙ্কিত না হয়ে বন দপ্তরে খবর দেওয়ার পরামর্শ দিয়েছেন।
সাপ ঢুকেছিল, আর সাপ তো বন দপ্তরের লোক উদ্ধার করলো, কি বলবেন আপনি?
বলবো বলতে এই প্রায় এক দেড় ঘন্টা আগে সাপটা দেখা গেছে, আমরা দেখেছি। তারপরে একাধিকবার বন দপ্তরকে ফোন করার পরে ওনারা আসেন, এসে সাপটাকে উদ্ধার করে নিয়ে গেছে। এখন আমরা আপাতত চিন্তামুক্ত। বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা আছে, আমরাও অন্ধকারে বেরোতে ফেরোতে হয় রাত্রিবেলা অনেক সময়, সেই কারণে এখন আমরা চিন্তামুক্ত। ধন্যবাদ জানাই তাদেরকে যারা এসে আমাদের এই সাপটাকে উদ্ধার করে নিয়ে গেছে।
কোথায় ছিল সাপটা?
সাপটা আমাদের ঘরের সাইডেই ছিল, খাটের তলায় ছিল প্রথমে, তারপরে এখান থেকে বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে পেছনটায় ছিল কিছুক্ষণ, আবার চলে যায়, তারপরে আবার আসে, পুনরায় আবার আসে। এর মধ্যে আমরা অনেকবার বন দপ্তরকে ফোন করি, তারপর ওনারা আসেন, এসে সাপটাকে উদ্ধার করে নিয়ে যায়।
মানে বিষধর গোখরো সাপ, কত আতঙ্কে ছিলেন আপনারা?
আমরা বেশটা বেশ আতঙ্ক ছিলাম, কারণ আমরা বিষধর গোখরো সাপ ছিল, সেই কারণেই আতঙ্কে ছিলাম।
তো বন দপ্তর তো আসলো, কি বলবেন তাদের?
তাদেরকে জানাই, রাত্রে এসছেন ওনারা, এসে সাপটাকে উদ্ধার করে নিয়েছে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের ফ্যামিলির পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম নির্মল মহলদার।
জায়গাটার নাম?
এই জায়গাটার নাম স্টিমারঘাট। আমি এই বাড়ি আছি।
ধন্যবাদ।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.